আমরা খুবই শোকাহত এবং মর্মাহত। গতকাল উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় সারা জাতিকে অবাক করে দিয়েছে। গোটা জাতি চোখ দিয়ে নীরবে পানি পড়েছে, কারণ সেখানে ঘটে গিয়েছে একেবারে নিষ্পাপ শিশুদের জীবন চলে গিয়েছে, যে বিষয়টি কেউই মেনে নিতে পারছে না। এবং সেখানের একজন শিক্ষিকা, তিনি নিজের জীবন বাজি রেখে অন্তত ২০ জন ছাত্রছাত্রীকে উদ্ধার করেছেন।
হ্যালো, ভালো
তারপরও নিজের জীবনটা তিনি বাঁচাতে পারেননি।
ভালো। কি করতেছো?
তিনি উৎসর্গ করে দিয়েছেন ছোট ছোট সেই মাসুম শিশুদের জন্য।
ভাইয়া কি বলে?
আরও অনেক অভিভাবক রয়েছে সেখানে, তারাও ছুটে গেছে তাদের সন্তানদের বাঁচানোর জন্য।
বাবা আপু আপু কে বাবা?
হয়তোবা কেউ বাঁচাতে পেরেছে, কেউ বা পারেনি।
আপু
তবে এই হৃদয় বিদারক ঘটনা সত্যি আমাদেরকে মর্মাহত করেছেন।
আপু তুই
আমরা সত্যিই খুবই ক্লান্ত ভরা হৃদয় নিয়ে বলতেছি যে বিষয়টি আমরা কখনোই কেউ আশা করিনি, সেই বিষয়টি ঘটে গিয়েছে।
আপু বাবা কি ঘুমাইছো নাকি?
সবই আল্লাহ পাকের ইচ্ছা। তাই আমরা যারা এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিহত হয়েছে তাদের জন্য পুরা গোটা জাতি আজকে শোক দিবস পালন করেছি।
ওরা ঘুমাতে সন্ধ্যা হয়ে হ্যাঁ হ্যাঁ
তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আপু তারপরে বাবা
আল্লাহ পাক জানে তাদের কি অবস্থা। আল্লাহ পাকই পারেন তাদেরকে সুস্থ করে তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে। তাই আমরা দোয়া করা ছাড়া বিকল্প আর কিছুই নেই। আমরা দোয়া করি যারা অসুস্থ রয়েছেন, এখনও আহত অবস্থায় রয়েছেন, তারা যাতে দ্রুত সুস্থ হয়।
আবার কই বাইরে না ঘর
তাই পুরা গোটা জাতির কাছে আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলবো, সবার জন্য দোয়া করবেন, সবার বিপদে সবাই এগিয়ে আসবেন।
বেগম পয়সা আছে কার মধ্যে বেগম।
তাহলে আমরা বড় বড় ক্ষতিগ্রস্তের হাত থেকে রক্ষা পাব।